আপনি মঞ্চে আসুন।
আজ দক্ষিণ ময়না হাই স্কুলের বিদায় অনুষ্ঠান খুব ভালো হচ্ছে, মানে প্রতি বছর না, এবারে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করছে। এবার আমার সব বন্ধুরা এখানে মানে পার্টিসিপেট করছে, খুব ভালোভাবেই হচ্ছে যে সকল বন্ধুরা মানে খুব সুন্দরভাবে রয়েছে। আমার সকল বন্ধুরা সকলে মিলে এখানে অনুষ্ঠান উদযাপন করছে। সুন্দর একটা উদ্বোধনী সঙ্গীত হবে। এমনকি এখানে আমাদের সকল স্যারগুলোও রয়েছে, বাসুদেববাবু থেকে শুরু করে গৌতমবাবু থেকে শুরু করে তুফানবাবু, সকল স্যারই রয়েছে, যিনি এই অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করছে। এবং অনুষ্ঠানের পর প্রীতিভোজের বন্দোবস্ত রয়েছে।
বিদায়কালে কতটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু এ ব্যথা কিন্তু একটা আনন্দের একটা ব্যথা, কিন্তু আজ সকলে একসাথে মিলে এখন ই করছি।
আমি অনুরোধ করব বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মঞ্চে আসার জন্য।
এখন এই যে আনন্দটা সত্যি ভাগ করে নেওয়া, এটাই হচ্ছে আমাদের বন্ধুত্ব। আমরা হোস্টেলে থাকি কয়েকজন বন্ধু, সত্যি যে আমাদের এই বন্ধুত্ব আমরা হোস্টেলের মানুষরাই, মানে হোস্টেলের সব ছেলেরাই বুঝতে পারবে।
শ্রদ্ধেয় মানসবাবু যদি থেকে থাকেন একটু আসবেন মঞ্চে। আমরা অতিথিরা মঞ্চে এলে আমাদের যে আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা শুরু করব।
আমার নাম রবীন্দ্রনাথ বাগ, ক্লাস 10, এবছর মাধ্যমিক দেবো। এছাড়া
অনেক কষ্ট।
কি অনুভব হচ্ছে?
অনুভব হচ্ছে স্কুলকে মিস করা এবং স্কুলের স্যার, শিক্ষক, ম্যাডামদের খুব মিস করা এবং এই যে স্কুল আসার যে সময়টা, একে মিস করা।
নাম?
সুমন ভৌমিক, 12।
কোন ক্লাসে পড়ো? পড়ো?
আমি এক্স 10, মানে মাধ্যমিক দেবো।
নাম?
হিমাদ্রি দাস।
কোন ক্লাসে ভর্তি হয়েছিল?
8 8।
কয়েক বছর পড়াশোনা করলে আজকে বিদায় অনুষ্ঠান, এই জায়গায় দাঁড়িয়ে কেমন অভিজ্ঞতা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে?
আমার মানে স্কুলে একটা আনন্দের মুখর মুহূর্ত, কিন্তু আমরা তো আবার স্কুলে আসতে পারবো, তাই আমাদের ওই জন্য বেশি দুঃখ কাতর নয়, কিন্তু 12 যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য বেশি দুঃখ কাতর।
তোমরা চিৎকার করবে না,
আমাদের আনন্দ আবার দুঃখ, বন্ধুগুলো কিছু বন্ধু চলে যাবে, কিছু বন্ধু থাকবে।
এটা বিদায়ী সংবর্ধনা।
আমরা হোস্টেলে পড়ি, আমাদের হোস্টেলে অনেক আনন্দ, আমাদের এখন মনে আছে কিছু মুহূর্ত আনন্দমুখর, আবার কিছু মুহূর্ত স্যারদের কাছ থেকে দুঃখমুখর, অনেক কিছুই মিলিয়ে মিশে একসঙ্গে।
বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা বজায় রাখবে। আমাদের অতিথিরা মঞ্চে এসেছেন।